ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 11 ফেব্রুয়ারি 2024 রবিবার, 27শে মাঘ, শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শতভিষা নক্ষত্র দিয়ে 5টা 39 পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা। তারপর পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা রবিবার, তাই রবিদেবকে অবশ্যই স্মরণ করতে হবে। মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করুন আপনি যে কাজগুলো করছেন সেগুলো ঠিক করছেন কি ভুল করছেন। অলসতা, অভদ্রতা এবং হিংস্রতাকে ত্যাগ করার চেষ্টা করুন। যে সমস্ত বন্ধুরা স্বর্ণ, তামা, রৌপ্য এবং মেডিসিন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আগুন এবং বিদ্যুৎ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, রেশম এবং গাছ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। আজকের দিনে শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু 5টা 39 পর্যন্ত বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই দ্রুত স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পরিবহনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ রোপণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করা, শপিংয়ের ক্ষেত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো হবে। এরপরে পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে চন্দ্র, তখন নিষ্ঠুর এবং আক্রমণাত্মক কাজকর্মের দিকে নিজেকে ঝুঁকিয়ে দিতে পারে। তাই সতর্ক থাকতে হবে। জোর করে মন্দ কাজ করতেই যাবেন না। ছলনা, মন্দ কাজ, সংঘাত এই সমস্ত ক্ষেত্রে জড়িয়ে পড়লে সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে। তবে শত্রুদেরকে সাইড লাইনে করার জন্য আপনাকে কিছু ট্রিক্স হয়তো অবলম্বন করতে হতে পারে। বিষক্রিয়া খাদ্যে যাতে না হয় খেয়াল রাখবেন। আগুন, বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সার্ফ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এমন কোনো কাজ করবেন না যার জন্য কুখ্যাতি আপনার কপালে জুটে যায়। খেয়াল রেখে চলতে হবে। শুভ উদ্যোগের জন্য খুব একটা ভালো হয় না। সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 11 এবং সূর্যাস্ত হবে 5টা 31। দ্বিতীয় থাকছে আজকের দিন 9টা 9 পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হতেই যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পাবেন। বাস্তুকর্মের জন্য নিষিদ্ধ আছে আজকের দিনে, বাস্তুকর্ম ঠিক মতো করা যায় না। তৃতীয়া থাকছে এরপরে 9টা 9 পর থেকে, তাই বাড়িতে যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পরিক যোগ থাকছে আজকের দিনে 10টা 39 পর্যন্ত, অর্থাৎ জীবনের অগ্রগতির মুখে অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে হয়তো সকালবেলা, তাই সতর্কতার দরকার আছে। বিরক্তি বোধ মুখের মধ্যে রাখবেন না।
সকলের সঙ্গে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন। এরপরে শিবযোগ শুরু হয়ে যাবে 10টা 39 থেকে, সারা দিন এবং রাত্রি থেকে যাবে। সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। তবে এমন কোনো কাজ করবেন না যাতে আপনি বোকা বেনে যান। শিক্ষা এবং ধর্মীয় ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বালককরণ থাকছে 10টা 57 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন এবং লেখাপড়ার ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে কৌলভকরণ শুরু হয়ে যাচ্ছে, একটু টেনশন থাকবে এবং রাত্রি 9টা 9 পর্যন্ত এরকম টেনশন বজায় থাকবে হয়তো, সেই জন্য সতর্কতার সঙ্গে কাজকর্মগুলো করতে হবে। তারপরে তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে সমস্ত কাজগুলো করবেন তাতে ভালো হবে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ আছে। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রে মেডিকেল ইনস্ট্রুমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, যারা অ্যাস্ট্রোলজার, যারা মেকানিক্যাল বিভিন্ন ডিসকভারি নিয়ে কাজকর্ম করছেন, টিভি, রেডিও এবং ইলেকট্রনিক গ্যাজেট সারানোর কাজকর্ম করেন, অটোমোবাইল ইন্ডাস্ট্রি, এরোপ্লেন সংক্রান্ত ক্ষেত্র, কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অটোমিক পাওয়ার, এছাড়া বিদ্যুৎ বিভাগ, এছাড়া টেকনিক্যাল যে কোনো ধরনের কাজ, লিগাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল উপদেষ্টা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা পাইলট, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, রেডিওথেরাপি, রেডিও অপারেটর, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি, রকেট এবং স্পেস ইঞ্জিনিয়ারিং ভালো ফল দিয়ে যাবে। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি ভালো ফল পেতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে সায়েন্স ফিকশন নিয়ে যারা লেখালেখি করেন ভালো ফল পাবেন। নিউক্লিয়ার ফিজিক্স সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ড্রাগ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। এছাড়া সাইকোলজি বিভাগ নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত ভালো ফল পাবেন। অ্যালকোহল এবং ড্রাগ ডিলার যারা আছেন ভালো হতে যাচ্ছে। ডিসপোজাল, ওয়েস্ট ডিসপোজাল নিয়ে যারা কাজকর্ম করেন, রিসাইকেল ইন্ডাস্ট্রি নিয়ে, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। এছাড়া পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্র বা তার অ্যাসোসিয়েট যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। মোটর সাইকেল সংক্রান্ত বা পেয়ার্স পার্টসের কাজকর্ম করেন, অটোমোবাইল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পেয়ে যাবে। ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া যোগা, প্রাণায়াম, মেডিটেশন নিয়ে কাজকর্ম করেন, জেন এক্সপার্ট, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে 9টা 39 পর্যন্ত, 5টা 39 পর্যন্ত বিকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, এছাড়া হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 39 বিকালবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
এখানে একটু মিস্টেক আছে, মিস্টেকটা একটু কারেকশন করে নেবেন। এই 5টা 39 পর্যন্ত যে নক্ষত্রগুলোকে বলা হয়েছে ওগুলো ভুল। 5টা 39 পর্যন্ত বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রগুলো ভালো ফল দেবে সেটা হচ্ছে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 5টা 39 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা। আজকের দিনে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 30 থেকে 5টা 21 পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক ডিলিংস, ভ্রমণ এগুলো করা যেতে পারে, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 28 থেকে 12টা 14 পর্যন্ত, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে 11টা 19 থেকে 12টা 44 পর্যন্ত, অভিজিৎ মুহূর্তের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত শুভ সময়। বিজয় মুহূর্ত থাকছে 1টা 41 থেকে 2টো 29 পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এই সময় মামলা মোকদ্দমা দাখিল করা যেতে পারে, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, যে কোনো ধরনের চুক্তি সম্পাদন করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে ত্রিপুষ্কর যোগ থাকছে, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন, তার 3 গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। বিকালবেলা 5টা 39 পর থেকে 9টা 9 রাত্রিবেলা পর্যন্ত আপনাদের ত্রিপুষ্কর যোগ থাকছে। ত্রিপুষ্কর যোগেতে আপনি গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড, সিলভার জুয়েলারি পারচেস করতে পারেন প্রপার্টি, ভেহিকেলস এবং শেয়ার, বন্ড ইত্যাদি এই সমস্ত পারচেস করা যেতে পারে। ইনভেস্টমেন্ট যে কোনো ধরনের করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, নতুন অফিস, নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, চ্যারিটেবল অর্গানাইজেশন চালাতে চাইছেন সেখানে থেকে দান ধ্যান করতে পারেন, কোনো রিলিজিয়াস did sign করতে পারেন, ভালো ফল পাবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 57 সকালবেলা থেকে 9টা 58 সকালবেলা এবং বিকালবেলা আপনি পাচ্ছেন সন্ধ্যার পরে পরে আর কি 6টা 21 থেকে 9টা 44 পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে শুভ 6টা 11 সকালবেলা থেকে 6টা 57 সকালবেলা, 11টা 59 দুপুরবেলা থেকে 1টা 44 দুপুরবেলা এবং 5টা 31 বিকালবেলা থেকে 6টা 21 বিকালবেলা এবং মাঝরাত্রিতে 1টা 7 থেকে 1টা 57 পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন।
আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 7টা 36 থেকে 10টা 26 পর্যন্ত সকালবেলা, 1টা 16 থেকে 2টো 41 দুপুরবেলা এবং বিকালবেলা 5টা 31 থেকে 10টা 16 পর্যন্ত এবং 4টে 36 ভোরবেলা থেকে সকালবেলা 6টা 11 পর্যন্ত সময়গুলি লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। অশুভ সময় রাহুকাল থাকছে আজকের দিনে 4টে 6 সকালবেলা, বিকালবেলা থেকে 5টা 31 বিকালবেলা। দুর্মুহূর্ত থাকছে 4টে থেকে 4টে 45 পর্যন্ত, অর্থাৎ এই রাহুকালের মধ্যেই দুর্মুহূর্ত পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কোনো শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করেছেন সেটা চলতে পারে। বারবেলা থাকছে আজকের দিনে 10টা 26 থেকে 11টা 51 পর্যন্ত সকালবেলা এবং এর পরে পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে 11টা 51 থেকে 1টা 16 পর্যন্ত। অত্যন্ত বাজে সময়, এই সময়গুলিতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না বা ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে 1টা 26 মাঝরাত্রি থেকে 3টে পর্যন্ত সময়, ভোর 3টে 1 পর্যন্ত সময়। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না। যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব এবং পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। একটা লাইক শেয়ার কমেন্ট কিন্তু প্রাপ্য, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এবং পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করবেন।